বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন এবং নির্বাচনের প্রাক মুহূর্তে নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে এবং এর মধ্যে ইন্ডিয়া জোটের যে আপত্তি ছিল সেই আপত্তি উড়িয়ে জানা যাচ্ছে EVM এ ভরসা রাখছে কমিশন। চব্বিশের লোকসভা নির্বাচনে EVM এই হবে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। EVM নিয়ে যে অভিযোগ ইন্ডিয়া জোট এনেছিল সেই অভিযোগ নাকি সম্পূর্ণ ভিত্তিহীন, এই দাবি করছে এবার নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দাবি যে সামনেই লোকসভা নির্বাচন আর এই লোকসভা নির্বাচন EVM এই হবে এবং ইন্ডিয়া জোটের যে অভিযোগ সেই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে কি জানা যাচ্ছে?
লোকসভা নির্বাচনের আর বেশি দিন কিন্তু বাকি নেই, সেই জায়গায় যদিও দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে এরই মাঝে বলা যায় প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের জল্পনা কল্পনার তুঙ্গে রয়েছে এবং তার পাশাপাশি এই নিয়ে কিন্তু স্বাভাবিক ভাবে বলা যায় যে লোকসভা নির্বাচনে EVM নিয়ে এবার সংশয় প্রকাশ করেছে ইন্ডিয়া জোট এবং সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া জোট এবার বলছে যে যাতে করে এবার যাতে লোকসভা নির্বাচনে EVM এ যাতে ভিভিপ্যাট দেওয়া হয়। তবে সেক্ষেত্রে আগে এই নিয়ে ইন্ডিয়া ইন্ডিয়া বৈঠকে আলোচনা হয়েছিল দিল্লিতে এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে ভিভিপ্যাট নিয়ে বিষয়ে কিন্তু দেখা করতে যায় ইন্ডিয়া জোট এবং সেক্ষেত্রে দিল্লিতে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকে EVM প্রসঙ্গেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়। তবে সেই বৈঠকে ফারুক আব্দুল্লাহ থেকে শুরু করে বৈঠকে উপস্থিত প্রায় সব নেতাই কিন্তু EVM এর স্বচ্ছতা নিয়ে সংশয় প্রকাশ করেছে এবং সেক্ষেত্রে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে সেখানে একশো শতাংশ ভিভিপ্যাটের বিষয়টি যাতে করে নিশ্চিত করা হয় বা নির্বাচন কমিশন যাতে এই বিষয়টির দিকে নজর দেয়। এবং সেক্ষেত্রে বিরোধীদের দাবি ছিল যে ভিভিপ্যাট স্লিপ সরাসরি যাতে বাক্সে ঢুকিয়ে দেওয়ার বদলে সেটি যাতে ভোটারদের হাতে দেওয়া হোক, তারপরে যাতে ভোটাররা নিজেদের ভোট যাচাই করে নিয়ে সেটি পৃথক একটি ব্যালট বাক্সে বাক্সে ফেলেন, তাহলে কিন্তু ভিভিপ্যাটের স্লিপের একশো শতাংশ গণনা সম্ভব হবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু এই বিষয়ে কংগ্রেসের প্রাক্তন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কিন্তু নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন এবং সেক্ষেত্রে EVM নিয়ে বিরোধী আশঙ্কাকে ইতিমধ্যে নির্বাচন খারিজ করেছে। তবে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে EVM এ যাতে কোনো EVM এ কোনো ত্রুটি বা অনিয়ম নেই। আর সেক্ষেত্রে লোকসভা নির্বাচনে EVM এবং ভিভিপ্যাটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে এই বিষয়টিকে আলোচনার জন্য কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিল বিরোধী দলগুলো। কিন্তু এই ইস্যুতে কমিশনকে চিঠিও লিখেছেন কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। সেই চিঠির জবাবে নির্বাচন কমিশন জানিয়েছে যে এই EVM এর প্রতি তাদের পুরোপুরি আস্থা আছে। তবে আগামী দিনে বলা যায় যে জয়রাম রমেশের চিঠির উত্তরে এইবার কমিশন বলেছেন যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ইতিমধ্যে
শতাব্দী, তবে কি বলা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের একাধিক শরিকরা তারা EVM এর উপর বিশ্বাস রাখতে পারছেন না?
দেখো, সেক্ষেত্রে কিন্তু এই ইন্ডিয়া জোটে ইন্ডিয়া জোটে যারা রয়েছেন সদস্যরা, তারা কিন্তু এই বিষয়ে সংশয় প্রকাশ করছেন। কেননা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে প্রিসাইডিং অফিসার বা সেক্ষেত্রে অফিসারদের কিছু গাফিলতি থাকে, যার কারণে কিন্তু বলা যায় যে অনেক সময় পুলিং স্টেশনে কিন্তু বলা যায় গন্ডগোল লক্ষ্য করা যায়।
হুম হুম
তবে সেক্ষেত্রে নির্বাচন কমিশন বলছে যে এই গাফিলতি তেমন কোনো বিষয় না, যদিও সেক্ষেত্রে ভোটাভুটির ক্ষেত্রে কিন্তু অভিযোগ বলে পরবর্তী সময় কিন্তু ইভিএম কিন্তু পাল্টে দেওয়া হয়, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ঘন্টা দুয়েক দেরি হলেও কিন্তু বলা যায় যে সেক্ষেত্রে ইভিএম পাল্টে দেওয়া হয়, যদিও সেই ইভিএম যে আগে যে ইভিএম ব্যবহার করা হতো সেটা কিন্তু ব্যবহার করা হয়নি।
একদমই। হুম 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 হুম
তবে সেই বিষয়ে কিন্তু বলা হচ্ছে যে ভিভিপ্যাট বিষয়ে যদি বলতে যাই, তবে সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে নির্বাচনী ইভিএম এর সঙ্গে যে এই এটি যুক্ত করা হয়েছিল, সেক্ষেত্রে দু হাজার তেরো সালে ইউপিএ সরকারের সময় কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
হুম একদমই। হুম
আর যেহেতু কোনো সমস্যা নেই সেই বিষয়ে কিন্তু আপাতত নির্বাচন কমিশন বলছে যে প্রতিনিধির সঙ্গে ইন্ডিয়া জোটের দেখা করার এখন পর্যন্ত কোনো দরকার নেই, যেহেতু কিন্তু বলা যায় আপাতত এখনো পর্যন্ত একশো শতাংশ ভিভিপ্যাট দিতে পারবে তেমনটা কিন্তু নিশ্চিত করছে না নির্বাচন কমিশন।
একদমই
তবে তারা নির্বাচন কমিশনের তরফ থেকে আশ্বাস দেওয়া হচ্ছে যে আগামী দিনে তারা চেষ্টা করবে যাতে করে একশো শতাংশ ভিভিপ্যাট দেওয়া যায়।
একদমই।
অঙ্কিতা।
হুম, ধন্যবাদ শতাব্দী। ইন্ডিয়া জোটের আপত্তিকে একেবারে উড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন বলছে যে ইভিএম কে ইভিএম এর মাধ্যমে এবার ভোট গ্রহণ পর্ব চলবে গোটা দেশ জুড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।